ও স্যার, এই বাড়া খালি ঘুষ দিতে দিতে, ও মাথা টুপিতে কোন কায়দায় ঘুষ দিচ্ছে ও?
এই শোন কনস্টেবল, করোনার কোনে ইনকাম কমাবে না, দুটো একটা সালি তুই নিয়ে নিস, আগে একটু মালটা নিয়ে নিস।
জি স্যার, আজ গিরি মনে করো ধেয়ে আসবে। ঘুষ একটু পুকাট বড় করে আনেছি, আগে ধরতো না বাড়া টাকা, আজ কি বড় করে আনেছি পুকাট, বেশি গুণ নেবো হলো সে, যাতে বাড়া হলো সে ঘুষ বাড়ার দাম জমে, চালির দাম জমে, আজ গিরি হলো এমন টাকা নেবো যেন সব বাড়া হলো সে বেশি হলেও সমস্যা না, ওই ঘুষের টাকা দিয়ে সব চলবে।
এই কনস্টেবল, কনস্টেবল, এক এক গাড়ি।
জি স্যার, আটকা, আটকা, আটকা। এই, দাঁড়া। এই করোনার সময় তোর মুখে মাস্ক কই, মাথায় নেই হেলমেট, পরনি তাহলে ছেড়ে যাক, যদি পড়িস এই ইটির রাস্তায় যাবে ভুঙা গেলেই। তোর হেলমেট কই?
স্যার, করোনার সময় খাওয়া নেই, একটু গাড়ি নিয়ে বাড়ি লাগাইস গিয়ে মিলারিন বাড়ি না স্যার, তুমি হেলমেট আছে স্যার।
তোর বাড়ার হেলমেট আছে তো তুই পড়িস না কা? এ যদি এই রে খর রাস্তায় পড়িস, এ পড়লি পা তোর দামে মাথা ফেটি, এ ধরবে কে গিয়ে আমাকে ধরবে? কবে তোরা আইনের লোক, তোরা বাড়ার মানুষ দেখতে পারিস না কোন কায়দায় কি বালি আসে। বড় অফিসার কি বড় বড় বিড়ি খাওয়াই তাই বাড়ি। এ তুই বাড়া ক টাকা দিবি একটু ভালো করে কদিন দেই। অফিসারের বলে আবার বড় পকেট করে নিছে, এখন মেলা টাকা ছাড়া ধরে না পকেটে, সেই বলে একটু পকেট বুঝাই করতিস। বাদে তুই ক টাকা দিবি?
স্যার, স্যার, করোনার সময় তো বাড়িতে নেই স্যার, কেবল বাড়ি স্যার, 500 টাকা দিয়েছে, 500 টাকা দিবা না স্যার, একটু ম্যানেজ করেন স্যার,
500 টাকায় তোমাদের টুপি তোলা শয়তানও থাকবে না।
ম্যানেজ করেন স্যার।
ম্যানেজ কি করবো? আর 500 টাকা বাড়ি দে, তাহলে আমি স্যারে বলি পেয়ে দিবান।
স্যার 500 টাকা নেই তো স্যার।
আর 500 টাকা তুই বাড়ি দে, ওরে তুই বাড়ি দে।
স্যার নেই স্যার, আর স্যার আর 100 দিয়ে দিচ্ছি স্যার, স্যার দেন।
ও স্যার, এই বাড়া খালি ঘুষ দিচ্ছে দিছে, ও মাথা টুপি দে কোন কায়দায় ঘুষ দিচ্ছে ও? ও স্যার, ও দিচ্ছে দিছে 500, কলাম স্যারের বড় পকেট আর একটু বাড়াই দে, তা কুলো কি 100 বাড়াই দেবে 100।
আমি কি ঘুষ খাই? আমি ঘুষ খাই না।
আরে তাহলে বাড়া মানুষের কাছে টাকা নিয়ে দিল কোথায় না?
ও তো ওর বাতাসের জন্য আমি ব্যবস্থাটা করেছি। ও ঘুষ খায়, তাড়াতাড়ি নিয়ে বিদায় কর, ওর বিদায় কর।
স্যার আপনি একদম ঠিক কথা কইছেন। ওর যদি মাথার মধ্যে ওই টুপির মধ্যে শয়তান না থাকতো তাহলে ও কোন কায়দায় টুপি মাথায় দিয়ে কয় যে ঘুষ দেবো? তা তুই টাকা দিস তাহলে তা দে, স্যারের আবার তো আর করিস না, ব্যস্ত দে,
স্যার
ব্যস্ত দে,
সময় দেবেন তো স্যার?
ব্যস্ত দে।
দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার, নেন আপনারা সহ্য হয় না।
Road clear, road clear.
Constable, yes sir, আটকাও। ওই, তুই কোন কায়দায় আমাকে সামনে দে, এই অবস্থায় যাস, চুল আবার উঁচু করা, আবার পরনি গেঞ্জি, এই মাথায় নেই হেলমেট।
Sir, এই কনস্টেবল, এই কনস্টেবল, দাঁড়াও। স্যার, জি স্যার। স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। আচ্ছা স্যার, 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 ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম। কনস্টেবল, এ ওপর মহল থেকে চাপ হয়েছে আমার পর।
দে।
এ তুমি নাকি ঘুষ নিয়ে ছেড়ে দিত?
না।